হিতাহিত জ্ঞান হারিয়ে রিয়াকে জড়িয়ে ধরলাম। সে আমাকে ভালো না বাসলেও আমি তো তাকে বেসেছি। আমিও যদি তাকে কষ্ট দেই তাহলে আমাদের মধ্যে পার্থক্য রইল কি? আমি তো সত্যিই ভালোবেসেছি, তাই আমার উচিত তাকে ক্ষমা করে দেয়া। রিয়ার কপালে ছোট্ট একটা চুমু দিয়ে বললাম, আচ্ছা ক্ষমা করে দিলাম তোমায়। দোয়া রইল তোমার জীবনের প্রতিটা কোণা সুখ দিয়ে ভরে উঠুক। আমি জানি এখানে থাকলে আমাদের সম্পর্কটা একদিন পরকীয়ায় পরিণত হবে, তাই আমাকে এখান থেকে দূরে কোথাও চলে যেতে হবে। দুদিন পর সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে এলাম ঢাকা শহরে। আসার সময় সবাই খুশি হলেও রিয়ার চোখে জল ছিল। তাকে ইশারায় বলেছিলাম কখনো কাঁদবে না, সবসময় মুখে হাসির রেখা ফুটিয়ে রাখবে। তোমাকে হাসিতেই মানায়। তুমি হচ্ছ একটা গোলাপ গাছ, আর সেই গাছে ফুল ফোটা আবশ্যক। তারপর আজ 3 বছর পর নিজ শহরে পা রাখছি। পরনে পুলিশের ইউনিফর্ম, পদবিটা পেয়েছি ওসি সাহেবের। নিজের শহরে পা রাখতেই পুরনো দিনের কথাগুলো লাফিয়ে মাথায় উঠল। রিয়াকে দেখার অদম্য ইচ্ছা জাগলো মনে, কিন্তু যেটা হারিয়ে যাবার সেটা তো হারিয়েই গেছে। তাই নিজের ইচ্ছাটাকে মাটি চাপা দিয়ে থানায় চলে গেলাম। সবাই খুব সুন্দর করে সম্মান জানালো। আমাকে আমার আসন দেখিয়ে দেয়া হলো। আমি আরামসে সেখানে বসলাম। কিছুক্ষণ পর একটা মেয়ের কণ্ঠ শুনে মাথা তুলে তাকালাম। মেয়েটা আমাকে দেখে অবাক হয়েছে মনে হলো। নেমপ্লেটে লেখা উপমা। নামটা দেখে আমিও অবাক হলাম। এটা সেই উপমা যে উপমাকে আমি অনেকদিন যাবৎ খুঁজছি। পরক্ষণে ভাবলাম, আরে দূর, এটা তো কখনোই হতে পারে না। কারণ যে উপমা আমাকে বাঁচিয়েছে সে একটু মোটা ছিল, কিন্তু এই উপমা তো একেবারে চিকন। মেয়েটার কথায় গোর কাটলো। স্যার, আমি উপমা, এই থানার এসআই, আপনার সাথে আমার ডিউটি দেওয়া হয়েছে। যাক, শুনে ভালোই লাগলো, একটা সুন্দরী মেয়ের সাথে ডিউটি করতে পারবো। এভাবে কেটে গেল এক মাস। এই এক মাসে কতবার যে উপমাকে খুঁজেছি। হ্যাঁ, মনে পড়েছে, সেদিন বলেছিল সে প্রতিদিন রাতে ওই চাওয়ালা চাচার কাছে চা খেতে যায়। একবার সেখানে গিয়ে খোঁজ করলে মন্দ হয় না। গেলাম রাত 2টার সময়, কিন্তু হতাশ হওয়া ছাড়া উপায় ছিল না। দোকান খোলা ছিল ঠিকই, কিন্তু উপমা নেই। আশেপাশে তাকিয়েও লাভের লাভ কিছুই হলো না। চাচার কাছে এক কাপ চা চাইলাম। চাচা সাধারণভাবে তাকিয়ে আমাকে চা দিল। হয়তো চিনতে পারেনি। একদিনের দেখায় কি আর এতদিন মনে থাকে? তারও তো বয়স হয়েছে। চা খেতে খেতে চাচাকে জিজ্ঞেস করলাম, চাচা, ওই মেয়েটা কি এখন আর আসে না? চাচা হয়তো আমার কথাটা বুঝতে পারেনি, তাই বলল, কার কথা কইছো বাজান? আমি বললাম, আরে যে মেয়েটা প্রতিদিন রাত 2টোর সময় এখানে এসে চা খেত, সাথে কালো বাইক নিয়ে আসে। কথাটা শুনে চাচার মনটা একটু খারাপ হলো মনে হচ্ছে। কি হলো চাচা, মন খারাপ করলেন কেন? চাচা বলল, বাজান, মাইয়াটা আহে না অনেক দিন, খুব দেখবার মন চায়, বাপের মতো ভালোবাসতো আমায়। বলে চোখ দিয়ে দুফোঁটা পানি গড়িয়ে পড়ল। চাচার কাঁধে হাত রেখে বললাম, মন খারাপ করবেন না চাচা, সে একদিন আসবেই। মেয়ে কি কখনো তার বাবাকে ছেড়ে যেতে পারে নাকি? চিন্তা করবেন না, আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাকে খুঁজে পাই।
তারপর চাচার বিল দিয়ে চলে আসি। সকালে ঘুম থেকে উঠে পার্কে গিয়ে একটু শরীরচর্চা করলাম। তারপর বাসার দিকে রওনা দিলাম। বাসার সামনে এসে আমি অবাক, উপমা গেটের ভিতরে। আরে মিস উপমা, আপনি এখানে কি করছেন? উপমা বলল, স্যার কালকেই শিফট হয়েছে এখানে। তারপর কেটে গেল আরও কয়েকটা দিন। একদিন রাতে উপমা এবং আমি একসাথে ডিউটি শেষ করে বাসায় ফিরছিলাম। হঠাৎ মনে হলো সেই ব্রিজের কথা, ইচ্ছে হলো সেখানে যেতে। তাই সাত পাঁচ না ভেবে সেখানে গেলাম। উপমা জিজ্ঞেস করলো, এ কি স্যার এখানে নিয়ে এলেন যে? আমি বললাম, একজনকে খুঁজতে। উপমা বলল, খুঁজে পেলেন? উপমার কথাগুলো বড় অদ্ভুত, কেন যেন মনে হয় মেয়েটা জেনেও না জানার ভান ধরছে। বললাম, সে যে শুধু ছুটে বেড়ায়, ধরা দিতেই চায় না। উপমা বলল, আচ্ছা স্যার একটা প্রশ্ন করব? হ্যাঁ করুন। উপমা বলল, আপনি কি বিবাহিত? আমি একটা মুচকি হাসি দিয়ে জবাব দিলাম, বিয়ের কথা কখনো চিন্তা হয়নি। আমার কথা শুনে মেয়েটি মনে হয় খুশি হলো। সে আবারও প্রশ্ন করলো, কাউকে ভালোবাসেন?